আসসালামু আলাইকুম, Job Circular BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। গত ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা দুইটি জব ক্যাটাগরিতে সর্বমোট একশো সতেরো জন লোক নিয়োগ দিবে। দুইটি পদের মধ্যে একটি হচ্ছে সিপাহী পদ, যার পদ সংখ্যা একশো পাঁচটি। এটি সতেরোতম বেতন গ্রেড অনুযায়ী বেসিক নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ সাধারণত একত্রিশ ইঞ্চি, প্রসারিত বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ পঞ্চাশ কেজি, মহিলা ছেচল্লিশ কেজি। অবিবাহিত হতে হবে। ওয়্যারলেস অপারেটর পদে পদ সংখ্যা বারোটি। এই পদবিতে আঠারোতম বেতন গ্রেড অনুযায়ী বেসিক আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ সাধারণত একত্রিশ ইঞ্চি, প্রসারিত বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। অবিবাহিত হতে হবে। আবেদনের শর্তাবলী: সিপাহী পদে আবেদনের জন্য একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়স আঠারো থেকে বিশ বছর হতে হবে এবং ওয়্যারলেস অপারেটর পদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তীতে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। নিয়োগ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য W W W dot D N C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদের মূল কপি, অনলাইনে আবেদনকৃত অ্যাডমিট কার্ড এবং দুই কপি সত্যায়িত রঙিন ছবি প্রদর্শন করতে হবে। নাগরিক সনদপত্র প্রদর্শন করতে হবে। স্ব স্ব কোটার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রদর্শন করতে হবে। আবেদনের নিয়মাবলী: প্রথমে আবেদনের জন্য H T T P S two double slash D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আবেদন শুরু দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকায়, আবেদন শেষ একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সতেরোশো ঘটিকায়। অনলাইনে ছবি এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট দেওয়ার পর আপনি একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডির মাধ্যমে টেলিটক সিম দিয়ে ছাপ্পান্ন অথবা বাহাত্তর টাকা পরিশোধের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
এবার আসি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে। লিখিত পরীক্ষা সিলেবাসের ধরন হলো সাধারণ জ্ঞান, বিশেষ করে সাম্প্রতিক ঘটনাবলী যেমন জুলাই আন্দোলন সম্পর্কিত, উপদেষ্টা সম্পর্কিত। গণিত প্রশ্নের নমুনা হচ্ছে বয়স, মুনাফা, শতকরা, লাভ ক্ষতি। ইংরেজি প্রশ্নের ধরন হচ্ছে correct the sentence, fill in the blank with preposition, article, verb, voice change, translate into Bangla. Bangla প্রশ্নের ধরন হচ্ছে অনুবাদ, প্রবাদ বাক্য, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, অর্থাৎ বাংলা ব্যাকরণের মৌলিক বিষয়গুলো। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর পদে লিখিত পরীক্ষার পূর্ণমান সত্তর, সময় এক ঘন্টা। আমরা এখন প্রশ্নের ধরনগুলো নিয়ে আলোচনা করব। যেমন এই লিখিত পরীক্ষায় সাধারণত পঁয়ত্রিশ মার্কের হয়ে থাকে, যার পূর্ণমান সত্তর, অর্থাৎ ম্যাক্সিমাম কোশ্চেনে দুই নম্বরের হয়ে থাকে। চলুন আমরা পঁয়ত্রিশটি প্রশ্নের নমুনা আলোচনা করি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় শিশু দিবস কবে, দিবসটির গুরুত্ব। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আসাদ গেট কোন ঘটনার সাথে সম্পৃক্ত। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাইয়ের গণ অভ্যুত্থান কবে শুরু হয়েছিল এবং কিভাবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বমোট কতজন উপদেষ্টা রয়েছে এবং তাদের নাম এবং পদ। গণিত বিষয়ের মধ্যে বয়সের হিসাবের একটি প্রশ্ন থাকবে। দুই সন্তানের বয়সের গড় দশ বছর এবং মাতাসহ তাদের বয়সের গড় সতেরো বছর হলে তাদের মাতার বয়স কত? গণিতের আরেকটি প্রশ্ন থাকবে মুনাফা সম্পর্কিত, যেমন বার্ষিক বারো পার্সেন্ট মুনাফার কত বছরে দশ হাজার টাকা মুনাফা আটচল্লিশ হাজার টাকা হবে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, এক বর্গফুট সমান কত বর্গ ইঞ্চি? অর্থাৎ সংক্ষেপে কিছু গাণিতিক প্রশ্ন থাকতে পারে। আট নম্বর প্রশ্ন গাণিতিক শতকরার হিসাব, যেমন একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের ষোলো দিন সময় লাগে, আঠাশ জন শ্রমিকের কতদিন সময় লাগবে? দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় সংসদ মোট কতজন সদস্য নিয়ে গঠিত? বারো নম্বর প্রশ্ন হচ্ছে, একুশ ফেব্রুয়ারি কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে?
তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, দক্ষিণ এশিয়ার একটি দেশের নাম লিখুন যে দেশের সাথে কোনো সমুদ্রসীমা নেই। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে ক্রীড়া উপদেষ্টা কে? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলা কোনটি? ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের সাথে এবং কত সালে প্রথম আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ জয়লাভ করে? সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে কারেক্ট the sentence থাকবে, তা লিখতে হবে, যেমন He is more junior than me. আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, Fill in the blank, a friend in need is a friend dash. উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, Fill in the blank, I wish I dash a king. বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, চেঞ্জ ইনটু ইনডাইরেক্ট স্পিচ, যেমন My friend said to me never tell a lie. একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, চেঞ্জ ইনটু প্যাসিভ ভয়েস, অর্থাৎ একটি ভয়েস চেঞ্জ থাকবে, যেমন do the sum. বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, ট্রান্সলেট ইনটু ইংলিশ, তিনি সাঁতার কাটতে জানেন না। ইংরেজি কিছু সেন্টেন্স থাকবে, তা বাংলাতে ট্রান্সলেট করতে হবে। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, ট্রান্সলেট ইনটু ইংলিশ, আয় বুঝে ব্যয় করো। এছাড়াও চব্বিশ নম্বর একটি প্রশ্ন থাকবে, ট্রান্সলেট ইনটু ইংলিশ, যেমন কর্ম তেমন ফল। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা অর্থসহ একটি উপযুক্ত বাক্য রচনা করো, ক্রোকোডাইল টিয়ার্স। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, What is the plural form of knife? সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে, কই মাছের প্রাণ বাগধারাটির অর্থসহ একটি উপযুক্ত বাক্য রচনা করুন। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, সন্ধি বিচ্ছেদ, যেমন সংবাদ, লবণ। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সূর্য উঠলে আঁধার দূরীভূত হয়, এখানে উঠলে কোন কারকের পদ? তিরিশ নম্বর প্রশ্ন, একটি সঠিক বানান লিখুন, যেমন নিরবচ্ছিন্ন, বুদ্ধিজীবী। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বাক্য সংকোচন করুন, যেমন ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি। বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, এ জগতে হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি, পংক্তিটির কবি ও কবিতার নাম লিখুন। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, হাঙ্গর নদীর গ্রেনেড এবং কবর গ্রন্থ দুটি রচয়িতার নাম লিখুন। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, শৃঙ্খলাকে অতিক্রম সমান সুশৃঙ্খল, এটি কোন সমাস? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, একটি শব্দার্থ থাকবে, যেমন দামিনী অর্থ কি? বিগত বছরের একটি প্রশ্নের সেট আপনাদের কাছে তুলে ধরেছি। পরীক্ষার ধরন এবং প্রশ্নের নমুনা সম্বন্ধে আপনাদের সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি কারো বিগত বছরের এই ধরনের প্রশ্নের প্রয়োজন হয় তাহলে আমাদের দয়া করে কমেন্ট করুন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সাহায্য করে যাব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।